বুদি, ঢাকা জেলা ধামরাই থানা কুল্লা ইউনিয়ন মাকুলিয়া গ্রাম থেকে বলছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের এই গ্রামটা ভূমিদস্যু তাওহিদ অচল করে গেছে। তিনি আমাদের কৃষকদের
অ্যাঙ্গেল করে।
হাজার হাজার বিঘা জমি বালি ফেলায় পরিত্যক্ত করে রাখছে। তিনি বালি ফেলায় পরিত্যক্ত করেই ক্ষান্ত হন নাই, তিনি এখানে এই ভূমিদস্যু তাওহিদ মাদক ব্যবসা শুরু করে দিয়েছে। এখন তার বিরুদ্ধে কোনো কথা বললেই সে মিথ্যা মামলা দেয়। তার মামলার ধরন হচ্ছে নারী নির্যাতন, নারী পাচারকারী এবং বিভিন্ন মিথ্যা মামলা ছাড়া তার কোনো সত্য কোনো মামলা নাই। আল্লাহ তাআলার অসীম রহমত, তার মিথ্যা মামলায় আল্লাহ তাআলার রহমতে আমাদের কৃষকরা জামিন পেয়ে আসে। কিন্তু জামিন পেয়ে আসেও তাদের জানে শান্তি থাকে না। কেন থাকে না? সে রাতের অন্ধকারে একের পর এক সাভার থেকে বিভিন্ন লোকজনকে পাঠায় উৎপাত করার জন্য।
ঠিক ঠিক।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি সাধারণ একজন জনগণ হয়ে একটা কথা বলি, সবাই যদি টাকার পাহাড় করে তাহলে একদিন নেতৃত্বকে দাম দেবে না।
Thank you দৈর।
এই ভূমিদস্যু তাওহিদ আমাদের এই জায়গা দখল করে সে প্লট করে করে বিক্রি করে সে টাকার পাহাড় করতেছে এবং সে থানা কিনে নিছে।
ঠিক ঠিক
সে যদি থানা নাই কিনে তো আমরা এখানে সাড়ে তিনটা বছর মানববন্ধন করি, আমাদের প্রতি কেউ কোনো সহানুভূতিশীল হয় না। আমরা কতটা অবুঝ, আমাদের এই কৃষকরা কতটা অবুঝ অসহায়, আমরা কতটা অবুঝমান লোক। একজন লোককে আমরা বিশ্বাস করেছিলাম, আমাদের পক্ষ থেকে দাঁড় করাইছিলাম, তার নাম হচ্ছে খাস বধূ।
ঠিক।
বধূকে বিশ্বাস করে আমরা তার হাতে আমাদের মামলা মকদ্দমা টাকা পয়সা তুলে দিছিলাম। বধূ কি করছে? আমাদের তা আত্মসাৎ করে তাওহিদের সাথে হাত মিলে আবার তাওহিদের সাথে সে যোগ দিচ্ছে।
খাস বধুর ফাঁসি চাই।
আমরা যদি অসহায় না হতাম তাহলে কি বধূকে আমরা বিশ্বাস করতাম? তাহলে মাননীয় প্রধানমন্ত্রী দেখেন আমরা কোথায় যাব। একদিক দিয়ে তাওহিদের উৎপাত, আর একদিক দিয়ে আমাদের পক্ষ নিয়ে যারে আমরা বিশ্বাস করি সেই আমাদের মাথায় বাড়ি মারে।
হ্যাঁ, অবশ্যই ভাই ওরে।
ঠিক ঠিক।
আমাদের এলাকারই কিছু সন্তান আছে, তারা এই তাওহিদকে উস্কানি দিয়ে এই এলাকায় ঢুকায়া আজকে আমাদের এলাকাটা বিষাক্ত পরিণত করছে। এই এলাকার মানুষের এখন চোখে ঘুম নাই, এই এলাকার মানুষের এখন জানে শান্তি নাই। মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের মানুষের একমাত্র এখন এই জমিনের ব্যবসার উপরে তাদের লোভ গেছে, চোখ গেছে। আমাদের এই ধামরার ধামরাই কুল্লা ইউনিয়নটা ঢাকার অতি নিকটে। এই জায়গাটার পর আমার মনে হয় অনেক রাজনীতিবিদদের নজর পড়ছে, এর কারণে তাওহিদ আমাদের একের পর এক উৎপাত করে এই জমিনগুলো দখল করে সে পরিত্যক্ত করে রাখছে। না হলে আমাদের সাড়ে তিন বছরের মানববন্ধনে কেন আমরা এর থেকে মুক্তি পাচ্ছি না?
এই যারা আমাদের এই এলাকাটার উপর নজর দিচ্ছে তারা তাওহিদের পক্ষ নিয়ে চুপ করে আছে এবং দূর থেকে তারা গুটি চাল দিতেছে। আর তাওহিদ এখানে মাদক ব্যবসা শুরু করে মিথ্যা মামলা দিয়ে আমাদের হয়রানি করে অলরেডি আশিটি জেলি পরিবার এই এলাকা ছাড়িয়ে কিছু লোক আছে, বাদ বাকি লোক তারা ইন্ডিয়ায় চলে গেছে উৎপাতের জ্বালায়। এখন মুসলিম যারা তাদের তো ইন্ডিয়ায় নাই, এই বাংলাদেশে তাকে থাকতে হবে। তাই আমরা বারবার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার দেই, এই বধির এবং ভূমিদস্যু তাওহিদ এরা হচ্ছে রূপকার। যখন যে সরকার আসে সেই রূপ ধারণ করে তারা তাদের ব্যবসা হাসিল করে। এই বধির, এই ভূমিদস্যু তাওহিদ আমাদের এই কৃষকদের জমিন দখল করে তারা তারা প্লট করে করে তারা অনেক টাকা বিক্রি করে তারা বড় বড় নেতাদের তারা গাড়ি কিনে দেয়, অথচ আমাদের কৃষকদের তারা দুই টাকা দিয়েও সাহায্য করে এবং কৃষকদের নির্যাতন করে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকাইতেছে। প্রধানমন্ত্রী, এই জমিন হাউজিং ব্যবসা বন্ধ করুন। সবাই যদি জমির ব্যবসা করে ধনী হয়ে যায়, প্রভাবশালী হয়ে যায়, একদিন আমাদের নেতৃত্ব নেত্রী মানবে না, কারণ সবাই।